লেবাননে হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়েছে দখলদাররা। মধ্যপ্রাচ্যের একমাত্র দখলদার রাষ্ট্র ইসরায়েল সোমবার সকাল থেকে দক্ষিণ লেবানন শহর আর গ্রামগুলিকে টার্গেট করে ব্যাপক খুনোখুনিতে মেতে ওঠে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের তাণ্ডবে পাঁচশোর মতো লেবানিজ মারা গেছেন চব্বিশ ঘণ্টারও কম সময়ে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এটি গত বিশ বছরের মধ্যে প্রাণহানির দিক থেকে সবচেয়ে সংঘাতময় দিন। হামলায় আহত হয়েছেন অগণিত, আর ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন হাজার হাজার মানুষ। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, তারা মূলত হিজবুল্লাহকে টার্গেট করেছে। গত আঠারো উনিশ বছর ধরে গড়ে তোলা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করতে তারা তেরোশো লক্ষ্যবস্তুতে হামলা করেছে। কিন্তু হিজবুল্লাহ কারা? ইসরায়েলি বা কেন তাদের টার্গেট করছে? মধ্যপ্রাচ্যে বিগত বছরগুলিতে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে হিজবুল্লাহ। ইরান সমর্থিত এই গ্রুপটি অসংখ্যবার ইসরায়েলে ঝটিকা হামলা চালিয়েছে। ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা মনে করে, ইরান মধ্যপ্রাচ্যে যে কয়টি সহায়তাকারী মিলিশিয়া বাহিনীর মাধ্যমে তেলআবিবকে চ্যালেঞ্জ করছে কিংবা রাজনৈতিক প্রভাব বাড়াচ্ছে, হিজবুল্লাহ সবার শীর্ষে। হামাসের সাথে সবশেষ লড়াইয়েও তাদের সমর্থন ছিল। এমনকি গাজায় হামলার প্রতিবাদে হিজবুল্লাহ ইসরায়েলে কয়েক দফা রকেট হামলাও চালিয়েছে। ইসরায়েলও তার পাল্টা জবাব দিয়েছে। হিজবুল্লাহ লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী। সামরিক শক্তির দিক দিয়ে তারা বেশ শক্তিশালী। বিপুল অস্ত্রশস্ত্রের পাশাপাশি তাদের রয়েছে প্রশিক্ষিত যোদ্ধা। ইসরায়েলের সঙ্গে দু হাজার ছয় সালে যুদ্ধে জড়িয়েছিল হিজবুল্লাহ। আরব দেশ লেবাননের রাজনীতিতে যথেষ্ট প্রভাব রয়েছে হিজবুল্লাহর। দেশটিতে সবচেয়ে শক্তিশালী সশস্ত্র বাহিনী রয়েছে তাদের। এমনকি তাদের সামরিক সক্ষমতা কোনো কোনো স্বাধীন দেশের সামরিক বাহিনী থেকেও বেশি। গত শতকের আশির দশকে ইরানের প্রশ্রয়ে গড়ে ওঠে হিজবুল্লাহ। ওই সময়ে লেবাননে গৃহযুদ্ধ চলছিল আর দেশটির দক্ষিণাঞ্চল দখল করে রেখেছিল ইসরায়েল। আত্মপ্রকাশের পর লেবাননে মার্কিন ও ইহুদিবাদী দেশটির অবস্থানে বিভিন্ন সময়ে দুর্ধর্ষ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। প্রতিরোধের মুখে টিকতে না পেরে দু হাজার সালে লেবানন থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায় ইসরায়েলি সেনারা। এর কৃতিত্ব নেয় হিজবুল্লাহ। দু হাজার ছয় সালে ইসরায়েলের সঙ্গে তুমুল লড়াই হয় তাদের। সে সময় ইসরায়েলের ভেতরেও ঢুকে পড়েছিলেন হিজবুল্লাহর যোদ্ধারা। ইসরায়েলকে ঠেকানোর পর আত্মবিশ্বাস বাড়ে তাদের। তখন থেকেই দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর হাজার হাজার যোদ্ধা এবং ক্ষেপণাস্ত্রের বড় ভাণ্ডার রয়েছে। এইসব অস্ত্র এসেছে ইরানের মাধ্যমে। বলা হয়ে থাকে, হিজবুল্লাহর মাধ্যমে আরব দেশগুলোতে শিয়া প্রভাব বাড়াতে চায় ইরান। তাই ইসরায়েলের পশ্চিমা মিত্ররা ছাড়াও উপসাগরীয় আরব দেশ ও আরব লীগ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করে রেখেছে।